হেই শালার বেটা, কুত্তের বাচ্চা কুত্তে। এই কুটে আসলু রে?
আরে মুই তো তোমার ইলেকশনের ব্যাপারে দৌড়াদৌড়ি করছং।
কথা কইলে না, এক চড়ে একে চাউয়া চাবালির দাঁত একেবারে লেভেল করি দিম, বুঝছিস?
আরে মিছা কথা নয় হুলা ভাই, তোমার ইলেকশন নিয়ে দৌড়াদৌড়ির মধ্যে আছোং। শালার পশু পাখির ঘর, তোমাক তো দেখবারে পায় না। কয় ওই শয়তানের বাচ্চাক ভোট দিয়ে কি হইবে?
তুই উমারগুলার কথাত কোনো কান দিস না। তুই খালি মোক একবার একটা বক্তব্য দিবার ব্যবস্থা করি দে, বুঝছিস? একেবারে মগজ ধোলাই করি ছাড়িম, বুঝছিস?
কাম হবার নয় হুলা ভাই।
কেনে?
ওই টিভি টক শো দেখি দেখি উমরাগুলা এলা সবাই সচেতন হইছে।
কেমন করি পাইস, উমাক একনা সাইজ কর, বুঝছিস?
হ্যাঁ। হ্যাঁ।
টাকা পয়সা যা লাগে মুই ব্যবস্থা করি।
মুই যেমন করি পারং, উমাগুলাক হাতত আনিম, বুঝছেন? আরে শালারা তোমাক ভোট না দিয়ে যাইবে কুনটে? আমার এলাকার ভাই ও বোনেরা, এবার তোমার সামনত বক্তব্য দিবার আসতেছেন হুলুজামান চৌধুরী, আমার অতি প্রিয় ভাই হুলা ভাই।
হুলা ভাইয়ের আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
ভাইয়ের আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
ধন্যবাদ, ধন্যবাদ। মুই খুবই খুশি হইছং, তোমরাগুলা সবাই মিলি মোর বক্তব্য শুনবার জন্য আলছেন। মুই আরো ধন্যবাদ জানাও মোরই সেক্রেটারি জনাব হুলে খন্দকারক। আর আগের বারের ভুল ভালের জন্যে মুই তোমারগুলা সবারই কাছত মাফ চায়া নিতেছং। এইবার আর কোনো ভুল হবার নাই। শোনো ভাই, এইবার তোমরা যদি মোক ভোট দিয়ে পাশ করে দেন, তাইলে মুই ওই পশু মন্ত্রণালয় থাকিয়ে তোমারগুলার জন্যে তেরানির ব্যবস্থা করিম। আর ওই গরু ছাগলের জন্যে বিদেশ থাকিয়ে ঘাস আমদানি করিম। তেরানের টাকা দিয়ে তোমাক বড় বড় ডিপ ফ্রিজ কিনি দিম। কারণ আকালের দিনত তোমরাগুলে ওই ডিপ ফ্রিজত ঘাস থুয়ে থাকি থাকি খাইবেন। তোমারগুলা তখন আর কষ্ট করিয়ে ওইদের মধ্যত মাঠত যায়া ঘাস খাওয়া নাগবেন না। তোমারগুলার জন্যে দেশের বিভিন্ন অঞ্চল থাকি উন্নত জাতের কাডল পাতার ব্যবস্থা করিম। আর খরগোশের জন্যে সারা বছর শালগম, গাজর আমদানি করিম। আর গাধা আর ঘোড়ার ঘরের জন্যে ছোলা বুটের স্পেশাল ব্যবস্থা হইবে। আর এগুলা মজুত করার জন্যে বড় বড় গুদাম বানা হইবে। আর ওই শুয়োরগুলার জন্যে দেশের বিভিন্ন গ্রাম থাকিয়ে উন্নত জাতের কচু আনা হইবে, কচু। পাখির ঘরের জন্যে নদীর পূর্ব পাকের বড় ফাঁকা মাঠখানত বিভিন্ন জাতের ফলের গাছ নাগা হইবে। ওই, বেশি কনু নাকি রে?
হ্যাঁ। আরে কয়া যান ভাইজান, কয়া যান। আরে মাইনষে ভোটের জন্য কত বড় বড় মিছা কথা কয়, আর তো তোমরা একটা ওন্দা বিলাই, আল্লাহ ভরসা করি চালে যান।
হ্যাঁ, সবাই শোনো বাহে, কাইল দুপুরত মোর বাড়িত তোমারগুলা সবারে জিয়াপতের দাওয়াত থাকিল। রান্না বান্না কিন্তু তোমারগুলা সবাকে করা নাগবে, বুঝছেন? ওই ইংরেজিতে এটা কি কয় জানেন? Family picnic. সংগ্রামী ভাইরা মোর, মুই তাইলে এলা যাও, বড় ক্লান্ত হয়ে গেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শালার বেটা শালা, খালি মিছা কথা। যেগুলা কথা কয়া গেল, তার একটা শালার বেটা করবেন নাই। শোনো ভাই, তোমরা ওই শালা ওন্দা হারামজাদাক একটা ভোটও দিবেন না।
তোমরা পাগলা হইছেন? ওই হুলা হারামজাদাক হামরাই ভোট দেবো?
মানং শয়তানের বাচ্চাটা মিছা কথা কইছে, কিন্তু মাইনষের চেয়ে কম কইছে। মুই এ জীবনে মাইনষের চেয়ে বড় চাপাবাজ আর দেখো নাই।
ঠিকই কইছিস, মানষের চেয়ে বড় চাপাবাজ আর আল্লাহ দুনিয়াত পয়দা হয় নাই।
এই।
শোনো ভাই, এই হামাগুলাক বুদ্ধি করি চলা নাগবে, বুঝছেন?
আরে চাপা মারতে মারতে চাপালির বিষ তুলি ফেলায়।
তোমরাগুলা খালি হুলাক তাল দিয়া যাইমেন আর সুযোগ সুবিধা নিমেন। আরে ভোটের তো এলাও মেলা দিন বাকি আছে, আর মুই তো আছং, এমন পাম ওই শালাক দিম, তোমরাগুলাক ছাড়া আর কিছুই বুঝবে নাই।
ঠিকই কইছেন, ঠিকই কইছেন। এবার উয়েরে মাথাত কাঁঠাল ভাঙ্গি খাওয়া নাগবে।
হ্যাঁ, এই তো বুদ্ধি এলা হইছে।
হ্যাঁ, একেবারে পঙ্গপালের গুষ্টি সবাই আলছে রে। আন্ডা বাচ্চা বুড়েনি কাইও বাদ যায় নাই। হ্যাঁ? হেই, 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 কাইলে, হেই, কাইলে ফির আন্ডা দিয়ে ঢেলাই রে, হ্যাঁ? এই শালা কুত্তের বাচ্চা কুত্তে, হেই, ইগলে কি হইতেছে এটে রে, হ্যাঁ? হেই, এতগুলে জানোয়ারের বাচ্চা, তো এরা সবাই ফকির বানাই ছাড়বে রে।
আরে ঘাবড়ান কেনে হুলিয়া ভাই?
হ্যাঁ?
তোমার জিয়াপতের কথা শুনি, পশু পাখিরা খুবই খুশি হইছে।
হ্যাঁ। হয় নাকি?
আর এইবার তোমাক ভোট ঠেকায় কায়?
এই, এই, তৎ করি কইতেছিস রে?
হয় হুলিয়া ভাই, আর তোমাক ছাড়া আমরা কাকো ভোট দিবার নয়।
হয় নাকি ভাইয়ে? এই খুশিতে মুই একটা নাচো।
হয়, নাচো। কি সুন্দর নাচবে পারেন, মোকো নাচতে মন আছে। এই তোমরাগুলা সবাই ওই আন্না বান্নার কাম শুরু করি দাও।